নরসিংদীর মধ্যে বৃহত্তম উপজেলা রায়পুরের মধ্যে সাইদাবাদ গ্রামে রাতের আধারে অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের কর্মীদেরকে।
এখন গ্রিন সিগন্যালের অপেক্ষা, গ্রিন সিগন্যাল পেলে তারা মাঠে নামবে। এখন আওয়ামী লীগওয়ালাদের তলে তলে যে প্রচেষ্টা, এটা সফল হয় কিনা এটা সময়ই বলে দেবে।
নাজমুল হাসান কলিমুল্লাহ সরকারের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠ তোলার চেষ্টা করেছিলেন। সেই কারণে সরকার কৌশলে তার কণ্ঠ থামানোর জন্য দুদকের মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
নাজমুল আহসান কলিমুল্লাহকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে অ্যারেস্ট করা হয়েছে।
হয়তোবা নেক্সট টার্গেট গোলাম মাওলা রনি অথবা মাসুদ কামাল।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নরসিংদীর মধ্যে বৃহত্তম উপজেলা রায়পুরের মধ্যে সাইদাবাদ গ্রামে রাতের আধারে অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের কর্মীদেরকে। সাবেক সার্জেন্ট সেনা কর্মকর্তারাই এই অস্ত্রের ট্রেনিং দিচ্ছে। একজনের নাম হচ্ছে জসিমউদ্দিন, আরেকজনের নাম হচ্ছে নজরুল ইসলাম। আমার কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার সাবেক এবং বর্তমান সেনাবাহিনীর সদস্যের পিছে লেগেছে কেন? তার মেইন রিজন হচ্ছে, তারা এখন খোঁজ নিয়ে দেখছে যে বর্তমানের মধ্যে স্বাধীনতা পক্ষের মতাদর্শের কোন সেনাবাহিনীরা কর্মরত আছে। যারা কর্মরত আছে তাদেরকে টার্গেট করে আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিচ্ছে, সাহায্য করছে, সহযোগিতা করছে, এগুলো বলে বলে তাদেরকে আটক করছে। আর যারা সাবেক কর্মকর্তা কোনো ধরনের অ্যাক্টিভিটিস দেখতেছে তাদেরকেও কালার করার জন্য কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটলেই তাদের নাম জড়িয়ে দেয়া হচ্ছে। আমার কথা হচ্ছে, নরসিংদী কারাগারের মধ্যে আক্রমণ করেছিল কারা 5ই আগস্টের সময়? এই জঙ্গিরা 5ই আগস্টের সময় নরসিংদী কারাগার থেকে অস্ত্র লুট করেছে, নরসিংদী কারাগার আক্রমণ করে অনেক আসামিদেরকে বেরোতে সাহায্য করেছে। অস্ত্র লুট করবে তারা, নরসিংদী কারাগার আক্রমণ করেছে তারা, আর অস্ত্রের ট্রেনিং নিবে কে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। আর সেই ট্রেনিং দিচ্ছে কারা? সাবেক সেনা কর্মকর্তারা। এগুলা নিউজ মিডিয়ায় বারবার বেশি করে প্রচারের মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগকে একটি জঙ্গি সংগঠন বানানোর পাইতারা এবং জঙ্গি সংগঠন হওয়ার পিছে সবচেয়ে বেশি সাপোর্ট দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কিছু লোক। এগুলো জনমনে বোঝানো এবং বহির্বিশ্বের কাছে এগুলো তুলে ধরা, তাছাড়া কিছু না। বিভিন্ন প্রত্যন্ত গ্রামের মধ্যে অনেক সন্ত্রাসী সংগঠন আছে, তারা বিভিন্ন অস্ত্র নিয়ে ডাকাতি করে, লুটপাট করে, খুন করে। সে সকল বিষয়গুলো এখন আওয়ামী লীগের সাথে জুড়ে দেওয়া হচ্ছে, ছাত্রলীগের সাথে জুড়ে দেওয়া হচ্ছে। ডাকাত, চোর, সন্ত্রাসীদের সাথে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক থাকতে পারে না। সেটা আওয়ামী লীগ বলেন, সেটা বিএনপি বলেন, সেটা অন্যান্য রাজনৈতিক দল বলেন, সন্ত্রাসীরাই ডাকাতরাই রাজনৈতিক ছত্রছায়া আসে তাদের ডাকাতি, চুরি, খুন হালাল করার জন্য। তার মানে এই না যে রাজনৈতিক দলগুলোই তাদেরকে শেল্টার দিয়ে ডাকাত, সন্ত্রাসী, চোর, ডাকাত এগুলা বানিয়ে তোলে। তাই আওয়ামী লীগকে যতই চেষ্টা করুক, যতই সন্ত্রাসী সংগঠন, যতই জঙ্গি সংগঠন বানানো, যতই পাইতারা করা হোক, যতই সেনাবাহিনীর ঘাড়ের উপর বন্দুক রেখে চালানো হোক, কোনো লাভ হবে না। এদেশের মানুষ সকল কিছুই বুঝে, সকল কিছু এখন ক্যালকুলেশন করতে শিখে গিয়েছে।
আওয়ামীপন্থী সিনিয়র আইনজীবীদের কি একটা অংশ, তারা কাদের সিদ্দিকীকে সভাপতি এবং তাজউদ্দিন কন্যা শারমিন আহমেদকে সাধারণ সম্পাদক পদ দিয়ে নূতন আওয়ামী লীগ হিসাবে মাঠে নামাতে চায়। এবং এই ব্যাপারে সরকারের একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন তারা। এখন সরকার নিজেই সিদ্ধান্তহীন যে আওয়ামী লীগকে ছাড়বে কি ছাড়বে না, এবং এটা হচ্ছে পরের ব্যাপার। এবং এটাও শোনা যাচ্ছে যে এই প্রক্রিয়ার সাথে অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তাও আছে যারা আওয়ামী লীগ লবির, শোনা যাচ্ছে তারাও এখানে অ্যাড হতে পারে। এখন গ্রিন সিগন্যালের অপেক্ষা, গ্রিন সিগন্যাল পেলে তারা মাঠে নামবে এবং এই প্রক্রিয়াকে কয়েকটি পত্রিকা ব্যাক আপ করছে। শোনা যাচ্ছে সরকারকে গ্রহণযোগ্য করার জন্য, নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য নামকা ওয়াস্তে একটা আওয়ামী লীগ রাখতে হবে তাদের। এবং এই ক্ষেত্রে শেষ মুহূর্তে এসে বিএনপি এবং জামাতকে কনভিন্স করার চেষ্টা করতে পারে সরকার, তবে এই ক্ষেত্রে এনসিপিকে এড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সরকারের সাথে যদি আপোষ রফা হয় এই গ্রুপের, তাহলেই তারা প্রকাশ্যে আসবে, না হয় তারা আসবে না। তবে সরকার বা আওয়ামী লীগের কিছু লোকজন বিকল্প একটা আওয়ামী লীগ দাঁড় করানোর যতই চেষ্টা করেন না কেন, বাস্তবে যদি তারা মাঠেও নামেন, এটা ধারণা করা হয় যে মূল আওয়ামী লীগ হিসাবে শেখ হাসিনার আওয়ামী লীগই থাকবে। কারণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী এখনো লয়াল, তার প্রতি অনুগত, শেখ হাসিনার প্রতি। তবে তার নামে সমালোচনা রয়েছে, বিশেষ করে শেখ পরিবারের নামে অনেক অভিযোগ। এখন সবকিছু মিলিয়ে একটা বিকল্প আওয়ামী লীগ আসতেই পারে বাংলাদেশের রাজনীতিতে। এরকম বড় পার্টি যেগুলো বিএনপি, জাতীয় পার্টি, এরকম অনেক সময় ভেঙেছে, কেউ চলে গেছেন, কেউ টিকতে পারেন নাই, কেউ আবার ফিরে এসছেন। আওয়ামী লীগও এটা ঘটেছে অতীতে, এবং এইবার যদি সেটা ঘটে এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই। এখন আওয়ামী লীগওয়ালাদের এই যে নতুন দল করার তলে তলে যে প্রচেষ্টা, এটা সফল হয় কিনা এটা সময়ই বলে দেবে।
আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের মনোনীত ভিসি হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের সঙ্গেই তার সম্পর্কটা খুব একটা ভালো দেখা যায়নি। সেই আওয়ামী লীগের আমলে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে ইস্যু করে বর্তমান সরকার দুদকের মাধ্যমে যখন মামলা করছে, তখনই সেটাকে সমালোচনার দৃষ্টিতে দেখার একটা স্কোপ তৈরি হয়। সেই স্কোপ তৈরি হয়েছে এবং সেটাকে সমালোচনার দৃষ্টিতে দেখা হচ্ছে যে সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে নাজমুল আহসান কলিমুল্লাহ যেভাবে সরকার বিরোধী কথাবার্তা বলেন, প্রফেসর ইউনূস বিরোধী কথাবার্তা বলেন এবং কিছুটা তো গুজব নিয়ে কথা বলেনি, সেগুলো আমরাও লক্ষ্য করেছি যে কিছু কিছু গুজবের ব্যাপার তার কাছ থেকে আসে। সরকার এই তো সরকার পড়ে যাবে, সরকারের এই পরিণতি হবে, সরকারের ওই পরিণতি হবে, সরকার টিকতে পারবে না, এরকম অনেক বিষয়ে তাকে কথা বলতে শোনা গেছে, যেটা হয়তো সরকারের পছন্দ হয়নি। এখন ব্যাপার হচ্ছে যে আমি নিজেও যদি সরকারে থাকি তাহলে বেশিক্ষণ আমার মিথ্যা প্রোপাগান্ডা সহ্য হবে না, এটাই স্বাভাবিক। সমালোচনা করা, সত্য সমালোচনা করা আর মিথ্যা তথ্য দিয়ে কিংবা ব্যক্তিগতভাবে আক্রমণ করা, বিভিন্ন আপত্তিকর শব্দ চয়নের মাধ্যমে ব্যক্তিগতভাবে মানে আক্রমণ করা, সেগুলো কারোরই পছন্দ হওয়ার কথা নয়। সরকারেরও হয়তো পছন্দ হয়নি, প্রফেসর ইউনূসেরও হয়তো পছন্দ হয়নি। সেই কারণেই টেকনিক্যালি এই ব্যাপারে যেহেতু কথা বলা সম্ভব নয়, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়, সেই কারণেই দেখো দুদককে দিয়ে তার আগের কোনো কিছু দিয়ে তাকে এক ধরনের মানে শায়েস্তা করা যায় কিনা সেই ব্যাপারটা, সেই সমালোচনাটা হচ্ছে যে সেরকম ঘটনাই ঘটেছে। যদি সরকারের বিরুদ্ধে এই সমালোচনাটা সত্যি হয় যে একদিকের ব্যাপার আর একদিকে নিয়ে তাকে শায়েস্তা করার ঘটনা ঘটিয়েছে সরকার, তাহলে এটা খুব একটা সুখকর কাজ বলে মনে হয় না। সরকারের মনে হয় যে আরেকটু সহনশীল হওয়া উচিত ছিল। নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলেই বহু সমালোচনা শোনা গেছে, আওয়ামী লীগ সরকার বহু সমালোচনা করেছে, এই সরকার এসে আওয়ামী লীগ আমলের এজেন্ডা নিয়ে মামলা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে তার শব্দ চয়নের ব্যাপারগুলো হ্যাঁ আপত্তি তৈরি করতেই পারে, কখনো কখনো বিরক্তির জন্ম নিতে পারে, কখনো কখনো রাগের জন্ম নিতে পারে, সেই রাগের প্রতিফলন ঘটতে পারে। যখন সরকার বলছে গণমাধ্যমের স্বাধীনতা পরিপূর্ণভাবে আছে, প্রধান উপদেষ্টাও বলছেন যে যে যার মতো করে কথা বলতে পারছে, এমনকি জাতীয় গণমাধ্যমেও সমালোচনা করা হচ্ছে সরকারের, ঠিক সেই মুহূর্তে যদি এরকমটা কারো মনে হয় যে সরকারের সমালোচনা করার জন্যই, সরকারের বিরুদ্ধে কথা বলার জন্যই তাকে কারাবরণ করতে হলো, সেটা সরকারের জন্য খুব একটা সুখকর হবে না। আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে আরও বেশি সহনশীলতা দেখানো উচিত, কিংবা তারা দেখাতে পারত, যেন এই সমালোচনাটা না আসে যে নাজমুল আহসান কলিমুল্লাহর কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।